মেয়েদের যৌন মিলন করার ইচ্ছা হলে যে সংকেতগুলি তখন তারা দেয় বা যখন নারীর মনে জাগে মিলনের বাসনা, চলুন সেই সংকেতগুলি জেনে নেওয়া যাক। নারীরা যখন চায় তখন সরাসরি বলে না, তারা বোঝায় ইশারায়, দৃষ্টিতে ও শরীরের ভাষায়। কিন্তু সেই ভাষা পড়ে নিতে পারে কজন? আজকের ভিডিওতে আমরা বলবো, যখন নারীর মনে জাগে যৌন মিলনের বাসনা তখন সে কিভাবে তা প্রকাশ করে, কিভাবে সে সংকেত দেয় যা পুরুষের অজানা। চলুন প্রবেশ করি সে এক গভীর অজানার বাস্তবতায়। নাম্বার 1, নারীর কামনা, এক লুকোনো বাস্তবতা। নারীর কামনা যেন এক নীরব নদী, সে প্রভাবিত হয় অথচ শব্দহীন। সমাজ অনেকদিন ধরে নারীর যৌনতা আড়াল করে রেখেছে। ছোটবেলা থেকে নারীকে শেখানো হয় লজ্জা, সংযম আর নীরবতা। অথচ নারীরাও মানুষ, তারও শরীর আছে, কামনা আছে, বাসনা আছে, কিন্তু সে বলে না, তাই সে বোঝায় ইশারায়। নারীর যৌন বাসনা জাগে, হ্যাঁ জাগে পুরুষের মতোই। কখনো শরীর গভীর প্রেমের টানে, কখনো আবেগে, কিন্তু সে তা প্রকাশ করে ইঙ্গিতে, হালকা ছোঁয়ায়, চোখের দৃষ্টিতে, ঠোঁটের কম্পনে। এই এক প্রকাশ সরাসরি নয়, বরং খুব সূক্ষ্ম ও আবেগময়। নারীর সংকেতগুলো কি কি এই অধ্যায়ে বিশ্লেষণ করব। এমন 6টি সংকেত দেব যা নারীর মিলনের ইচ্ছা হলে ব্যবহার করে থাকে। পয়েন্ট নাম্বার 1, চোখের গভীরতার দৃষ্টি। যখন নারী দীর্ঘ সময় চোখে চোখ রাখে, চোখে লজ্জা মিশ্রিত আকর্ষণ ফুটে ওঠে, তখন বুঝতে হবে সে কিছু একটা বলছে। সেই দৃষ্টিতে থাকে এক ধরনের আমন্ত্রণ। নাম্বার 2, ঠোঁট কামড়ানো। আবেগ উত্তেজনার মুহূর্তে নারী নিজের ঠোঁট চটে বা হালকা কামড় দেয়, যা স্পর্শ ইঙ্গিত হতে পারে। নাম্বার 3, চুল নিয়ে খেলা করা। নারী যদি বারবার চুলে আঙ্গুল চালায়, চুল গোছাতে থাকে, এটি অনেক সময় যৌন উত্তেজনার মনস্তাত্ত্বিক প্রকাশ। নাম্বার 4, গলার স্বর নরম হয়ে যাওয়া। যখন নারী তার স্বাভাবিকের চেয়ে একটু কোমল ও গভীর সুরে কথা বলে, এটা তার অন্তরের আকাঙ্ক্ষার প্রতিফলন হতে পারে। নাম্বার 5, হালকা ছুঁয়ে যাওয়া। কোনো অজুহাতে হাত, বাহু, কাঁধ স্পর্শ করে এবং তা দীর্ঘ হয়, এগুলো আসলে মিষ্টি সংকেত। নাম্বার 6, ঘন ঘন হাসা। ছোট ছোট কথায় হেসে ফেলা, বারবার চোখে তাকিয়ে হাসা, এক ধরনের ফ্লার্ট যা গোপন ইচ্ছার বহিঃপ্রকাশ।
শেষ কথা এটাই, নারীর এই নীরব আহ্বান বুঝতে শিখুন। নারীর কামনা অবজ্ঞা করার নয়, সেটি গভীর, স্নিগ্ধ ও আবেগময়। নারীরা যখন মিলন চায় তারা বলে না, তারা বোঝায়। সেই বোঝাতে থাকে ভালোবাসার মিশ্রণ, কামনার রেশ আর এক নিঃশব্দ ভাষা। আপনি কি সেই ভাষা পড়তে পারেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।